আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এখন আমরা কেউ ভালো না। বাংলাদেশের যে পরিস্থিতি বন্যার ভাইরাল টপিক হলো As Sunnah ফাউন্ডেশন, যেটা আমাদের ইসলামিয়া ফাউন্ডেশন। তো এর আগেও আমাদের দেশে অনেক ইসলামিয়া ফাউন্ডেশন তৈরি হয়েছে এবং চলেও গিয়েছে। তো As Sunnah ফাউন্ডেশন এখন বর্তমানে অনেক ভাইরাল। জানি না আমাদের এটা কতদিন আস্থা ধরে রাখতে পারে। তো আমি যমুনা টিভিতে মধ্যে দেখেছিলাম 18 কোটি লোককে As Sunnah ফাউন্ডেশন এ পর্যন্ত সাহায্য করেছে। তো এটা আমাদের জন্য একটা ভালো দিক। তো জানি না আমাদের এই ফাউন্ডেশন আমাদেরকে কতদিন সার্ভিস দিবে। তো আমি শুধু As Sunnah ফাউন্ডেশন না, আজকে আমি কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতে এসেছি। As Sunnah ফাউন্ডেশন আমাদের জন্য অনেক কিছু করতেছে এবং সামনে দিয়েও করব, আমরা এটা সবাই জানি এবং আমরা বিশ্বাস করি। তো আমার বন্ধুর মতো হয়তো আমাদের দেশে অনেক এই টাইপের লোক আছে, তো তাদেরকে দেখাতে যাচ্ছি যে আমাদের সেনাবাহিনী কি করতেছে। বন্যার সময় আমাদের দেশের স্টুডেন্ট কি করতে পারে আপনারা এখন দেখুন। এবং আমি দেখাতে যাচ্ছি যে আমাদের দেশের ভিক্ষুক যারা ভিক্ষা করে খায় তারাও আমাদের এই বন্যা টাকা দিয়ে সাহায্য করতেছে। তো আপনারা দেখুন। আমাদের হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে আমাদের দেশে, তো ওদের ভিডিও আপনারা দেখেন। তো আরো দেখাতে চাচ্ছি যে আমাদের পছন্দের এক ইউটিউবার rakib hosain, এতদিন আমরা যেই অবহেলা করেছি বা আমরা যেই কথা বলেছি, ট্রোল করেছি, সেই তৌহিদ আফ্রিদিও এখন বাংলাদেশের এই পরিস্থিতিতে এগিয়ে আসতেছে এবং সাহায্য করতেছে। তো এভাবে যারা সাহায্য করতেছেন, যারা দেশ থেকে বিদেশ থেকে সাহায্য করতেছেন, আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং হাজারো সেলুট জানাই যে আমরা বাংলাদেশি লোক একত্রে যত সমস্যা হোক না কেন, যত প্রবলেম আসে না কেন, আমরা সবাই একসাথে মোকাবেলা করব। তো সবাইকে সেলুট জানাই, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এটুকুই। আর যে বন্ধু এতদিন Bangladesh নিয়ে যে নিজে বাংলাদেশি হয়ে বাংলাদেশের লোককে দেখতে পারে না, তাদেরকে দেখাই দিচ্ছি যে বাংলাদেশের লোক কি করতে পারে এবং বাংলাদেশের লোক কত মায়াবী হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।